আসসালামু আলাইকুম। দেখেন, এটা হচ্ছে একটা বলকক বা ওয়াটার ইনলেট আমরা যেটাই বলি। এর আগেও আমরা একটা বলককের ভিডিও দেখাইছিলাম, যেটাতে আপনার ওয়াটার লেভেলটা কিভাবে বাড়াবো। তো এক একটা বলককের সিস্টেমগুলো এক এক রকম হয় ওয়াটার লেভেল বাড়ানোর। আগে যেটা দেখাইছি ওটাতে হচ্ছে দুইভাবে পানির লেভেলটা বাড়ানো যেত, কিন্তু এটাতে দুইভাবে বাড়াতে পারবেন না, এটাতে একভাবে বাড়াতে হবে। কিন্তু আপনার যতটুকু লাগবে ঠিক ততটুকুই বাড়াতে পারবেন, আবার এটা কমা কমানোও যাবে। তো দেখেন এখানে হচ্ছে একটা লক আছে, এই লকটা আপনার নিচের দিকে চাপ দিলে খোলা আসবে। দেখেন খুলে গেছে এটা। তারপর খোলার পরে হচ্ছে আমরা এটাকে ধরে বাম দিকে ঘোরান দিব। বাম দিকে ঘোরান দিলে দেখবেন এটা ল যেখানে ঘাট আছে ওখান থেকে ছুটে যাবে। তারপর দেখেন এটা উপরে আপনার যতটুকু লাগে ততটুকু উপরের দিকে করে দিবেন। এটা দেখেন এটা কিন্তু এখন অনেক লম্বা হয়েছে, চাইলে আপনি আরও বাড়াতে পারবেন। এই যে দেখেন এটা এতটাই লম্বা হয় যে এটা ট্যাঙ্কের বাইরে পর্যন্ত চলে যায়, এতটুকু লম্বা হয়, এতটুকু আপনার বাড়ানো লাগবে না। তো আপনি চাইলে বাড়াতেও পারেন, আবার চাইলে একদম আপনি কমায়ও ফেলতে পারবেন। দেখেন এটা কিন্তু একদম ডাউন হয়ে গেছে, একদম গোড়ায় চলে আসছে। এটার একটা সুবিধা, এটা গোড়া পর্যন্ত আপনার ইয়ে করা যায়, কমানো যায়, একদম আবার আগা পর্যন্ত বাড়ানোও যায়। তো এটাইভাবে আপনারা কমানো বাড়ানো করতে পারবেন। আবার আপনার কমানো বাড়ানো শেষ হলে এই লকটা লাগাই দিবেন। তো এখানে একটা ইনফরমেশন দিয়ে রাখি, দেখেন এই মুখে একটা কিন্তু নীল কালারের ক্যাপ আছে। এই ক্যাপটা এখন দেয়া আছে কারণ হচ্ছে এটাতে যাতে ময়লা না ঢুকে। বাট এটা আমি অনেক জায়গায় দেখছি হচ্ছে এটা লাগায় রাখা হয়। এটা লাগায় রাখলে যেটা হবে সেটা হচ্ছে আপনার পানিটা কিন্তু আসবে না, ছিদ্র ছোট একটু কম আসবে, মানে এটাতে একটা ছোট ছিদ্র থাকে ওইটা দিয়ে আসে পানি কিন্তু খুবই কম। তো এটা আমরা খুলে দিব। এটা খুলে দিলে কিন্তু এই যে পানিটা কিন্তু প্রপারলি আসবে, তখন ট্যাঙ্কটা আপনার ফিল হতে, অর্থাৎ ট্যাঙ্কে পানি আসতে বেশি সময় লাগবে না। এখন অনেকে এটা লাগিয়ে রাখার কারণে পানিটা আসতে কিন্তু খুবই সময় নিয়ে নেয়, অনেকেই কমপ্লেন করে যে এটাতে খুব কম পানি আসে। তো যেখানে যাবেন এগুলা দেখলে আপনারা এগুলা খুলে দিবেন, তাইলে পানি আসতে আর কোনো অসুবিধা হবে না।